মাটির এই কড়াইটাতে যে প্রসেসটা ফলো করলে আপনার কড়াইটা চুলাতে দিলে ফাটবে না, একদম ভালো থাকবে। আজকে এই ট্রিকটা শেয়ার করব। গত বছর শীতে আমি না বুঝে পিঠা বানানোর জন্য একটা খোলা নিয়ে আসি, যেগুলোতে চিতই পিঠা বানায়। তো আমি চুলাতে বসানোর সাথে সাথে সেটা ফুটে যায়। তো আমি এই প্রসেসটা জানতাম না, সবকিছু জেনে আমি এই বছর আরেকটা কড়াই টাইপের নিয়েছি, কারণ এখানে আমি ভাজা পোড়ার জিনিস করব, এটা অনেকটা স্বাস্থ্যসম্মত, যার কারণে আমি গতকাল বাজার থেকে কিনে নিয়ে আসি।
তারপর বাজার থেকে আমি এটা 180 টাকা দিয়ে কিনে নিয়ে আসি। এটা কোনো পেজ থেকে না, এটা সরাসরি আমি বাজার থেকে কিনেছি, মানে দোকান থেকে।
তারপর বাসায় এনে আমি পুরো রাত এটা ভিজিয়ে রাখি। মাটির যে কোনো জিনিস দিয়ে যদি আপনি রান্না করতে চান, এটা কিনে আনার পরে 24 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে অথবা সারা রাত ভিজিয়ে রাখতে হবে। তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকাতে দিতে হবে।
এরপর আমি ভালোভাবে এটা শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পরে তেল ব্রাশ করতে হবে একদম সম্পূর্ণ। আপনি চাইলে হাত দিয়েও মেখে দিতে পারেন। আমি ব্রাশের সাহায্যে এটা ভালোভাবে তেলটা লাগিয়ে নিচ্ছি, এপিট ওপিট পুরোটাই।
একদম ভালোভাবে আমি চারিদিকে খুঁজে খুঁজে তেলটা ব্রাশ করছিলাম। আসলে কোনো একটা জিনিসের ব্যবহারে যদি আপনি প্রসেসটা বা নিয়মটা জানেন তাহলে জিনিসটা নষ্ট হয় না। যেমন গত বছর এটা আমার নষ্ট হয়ে গেছিল, পরে কড়াইটা রেডি আমি কিছুক্ষণের জন্য রেখেছিলাম।
আর
আজকে আমি এই কড়াইটা দিয়ে মাছ ভাজি করব।
মাটির জিনিসে আসলে প্রথম রান্নাটা আমার একটু ভয় লাগছিল, কোনো ফেটে ফুটে যায় কিনা, নিজের মধ্যে একটু ভয় ছিল না আমি যে নিয়মে আগাচ্ছি হচ্ছে কিনা।
আর অবশ্যই খেয়াল রাখতে হবে যে চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। প্রথমে রান্না করার ক্ষেত্রে একটু আটকাবে, দেন পরবর্তীতে গিয়ে ঠিক হয়ে যাবে।
এরপর আপনি সব ভাজা ভুজা করতে পারবেন।
তো আজকে এতটুকুই। যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।